কত শহীদের রক্তের বিনিময়ে দেশটা হয়েছে বিজয়ের। কত শহীদের রক্তের বিনিময়ে দেশটা হয়েছে বিজয়ের। সে রক্তের প্রতিটি ফোঁটা বলে দেয় শহীদের পরিচয়। সে রক্তের প্রতিটি ফোঁটা বলে দেয় শহীদের পরিচয়। বিজয় দিবস আসলে ধরায় আনন্দ উৎসব সাজে। বিজয় দিবস রক্তে লিখা লাল সবুজের মাঝে। বিজয় দিবস আসলে ধরায় আনন্দ উৎসব সাজে। বিজয় দিবস রক্তে লিখা লাল সবুজের মাঝে। এর স্মৃতিগুলো, সেই শহীদের স্মৃতিগুলো সব আজও বাঙালিদের হৃদয়ে বয়। কত শহীদের রক্তের বিনিময় দেশটা হয়েছে বিজয়ের। কত শহীদের রক্তের বিনিময় দেশটা হয়েছে বিজয়ের।
কত শহীদ
সে রক্তের প্রতিটি ফোঁটা বলে দেয় শহীদের পরিচয়।
কত শহীদের
সে রক্তের প্রতিটি ফোঁটা বলে দেয় শহীদের পরিচয়। কত মা বোন খোদার জ্বালায় সংগ্রাম করেছে রাত দিন। হৃদয় পোড়া ক্ষত নিয়ে সুখ করেছে বিলীন। কত মা বোন খোদার জ্বালায় সংগ্রাম করেছে রাত দিন। হৃদয় পোড়া ক্ষত নিয়ে সুখ করেছে বিলীন। দেশের জন্য যারা জীবন দিয়েছে, দেশের জন্য যারা জীবন দিয়েছে, রাইয়ানে রেখো তাদের দয়াময়।
দেশে
কত শহীদের রক্তের বিনিময় দেশটা হয়েছে বিজয়ের। কত শহীদের রক্তের বিনিময় দেশটা হয়েছে বিজয়ের। সে রক্তের প্রতিটি ফোঁটা বলে দেয় শহীদের পরিচয়। সে রক্তের প্রতিটি ফোঁটা বলে দেয় শহীদের পরিচয়।